জগদ্ধাত্রী বিসর্জনে বিশৃঙ্খলা, কৃষ্ণনগর চকের পাড়া বারোয়ারি পুজো কমিটির বিরুদ্ধে মামলা করল কৃষ্ণনগর পুলিশ জেলার কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জগদ্ধাত্রী পুজোর প্রথম ভাসানের দিন শুক্রবার রাতে জগদ্ধাত্রী পুজোর ভাসান চলাকালীন চকেরপাড়া বারোয়ারি পুজো কমিটির সঙ্গে পুলিশের বচসা ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। চকের পাড়া বারোয়ারি পুলিশ প্রশাসনের নির্ধারিত নির্দেশ অমান্য করে তাদের প্রতিমা নির্দিষ্ট স্থানের বাইরে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখে, যার ফলে অন্যান্য প্রতিমার ভাসানে বিঘ্ন ঘটে এবং পুলিশের দায়িত্ব পালনে বাধা সৃষ্টি হয় বলে অভিযোগ।
সবাই যেরকম বলে চকের পাড়াও সবার মতো ঘুরবে, একটা আওয়াজ বেরোলেই পাড়া খেলাবো। চকের পাড়া পাড়া চুতিয়া চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেই খেলাবো।
বলছে না, বলছে না, আপনি তো উল্টো পাল্টা বলছেন।